কৃষ্ণ করলে লীলা খেলা, আমরা করলে বেহায়াপনা, এই কথার উৎস কি জানেন? হ্যাঁ, এই ঘটনা প্রধানত ভাগবত পুরাণ বই নাম্বার 10 চ্যাপ্টার নাম্বার 22-এ বর্ণিত আছে। হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী এমন একটি কাহিনী আছে যেখানে কৃষ্ণ নদীতে স্নানরত কিশোরীদের কাপড় নিয়ে যান। তবে এই ঘটনায় ধর্মীয় প্রেক্ষাপট, প্রতীকী অর্থ এবং প্রথাগত ব্যাখ্যা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংক্ষেপে বলা হয়, Gopi যারা বৃন্দাবনের অবিবাহিত কিশোরী, যখন যমুনা নদীতে স্নান করতেছিলেন এবং দেবী কাত্যায়নীর ব্রত পালন করে কৃষ্ণকে স্বামী হিসেবে পাওয়ার প্রার্থনা করছিলেন, কৃষ্ণ কৌতুক ছলে তাদের কাপড় নিয়ে গাছের ডালে উঠে বসেন এবং তাদের সামনে এসে বিনীতভাবে প্রার্থনা করতে বলেন। হিন্দু দর্শনে এই ঘটনাকে চুরি বা অশালীনতা হিসেবে ব্যাখ্যা করা হয় না। এখানে প্রতীকী অর্থ ব্যবহার করা হয়েছে। গোপীরা হলো আত্মা বা জীবাত্মার প্রতীক, কাপড় মানে অহংকার, লজ্জা ও সামাজিক আবরণ। কৃষ্ণ সেই আবরণ অপসারণ করে সম্পূর্ণ আত্মসমর্পণের শিক্ষা দেন। এখানে ভক্তির পরীক্ষা করা হয়েছে। গোপীদের লজ্জা ত্যাগ করে ঈশ্বরের উপর নির্ভর করতে বলা হয়েছে। এখানে ভক্তিকে দেখানো হয়েছে বিশুদ্ধ ও কামনামুক্ত রূপে। লীলা কি? কৃষ্ণের কাজকে লীলা হিসেবে বোঝানো হয়। এটি মানবীয় নৈতিকতার সাধারণ মানদণ্ডে বিচারযোগ্য নয়। শাস্ত্রকারকরা বলেন, কৃষ্ণ কাম বা অসৎ উদ্দেশ্য দ্বারা পরিচালিত নন। ভক্তিমূলক ব্যাখ্যায় এটি একটি গভীর আধ্যাত্মিক উপদেশ।